ছুটে এলাম এবার ঝর্ণার কাছে। এই যে স্তরে স্তরে স্তম্ভের চারদিকে রাউন্ড করা ফলকে একেবারে উপর থেকে পানি কি সুন্দরভাবে নিচে পড়ছে। এই দেখুন, এই দেখুন কি সুন্দরভাবে পানি পড়ছে। একেবারে পানির কাছে আমি চলে যাচ্ছি, পানি ছিটকে ছিটকে এই যে নিচে আসছে, এই যে মোবাইল ভিজে যাবে, আমি সরছি। আর ওই ওইখানে ওইখানে হলো ওই পারে দিঘি, দিঘির ওপারে মানুষজন আছে, ভিতরে স্পিড বোট রাইডিং মনে হয় করা যায়, ওদিকে এখন যাব না। এখানে একটা ফুল বাগান, এই যে কি সুন্দর ফুল বাগান, এই যে নানা রকমের গাছগাছালিতে ভরপুর ভিন্ন জগতের। ওই যে পারে ভিন্ন জগৎ বর্ডার, এপাশে ওই যে মানুষ ওপার দিয়ে যাওয়া আসা করছে। আর এখানে এই যে আমের গাছ মুকুল হয়েছে আম গাছে। আমরা এখন চলে যাব আয়ুব ভাইয়ের খোঁজে।